আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, তোমাদের দোয়ায়। চলো আমি আজকে ব্লগটা দিলাম। আমরা যোধপুর স্টেশনে এসে গেছি। স্টেশন থেকে এসে গেছি। আসার সময় প্রচণ্ড ঠান্ডা লাগছিল গাড়িতে, সেই জন্য আমরা ভাবলাম একটু চা খাওয়া যাক। চলো এখানে আমরা চা খেতে এসেছি, গাড়ি দাঁড় করিয়ে বেবাফা চায়ে, নাম করা চা প্রচণ্ড প্রচুর। চলো আমরা একটু চা খেয়ে নিই এখানে। ভোর এখন চারটে বাজে। চলো আমি সকাল থেকে ভিডিও করিনি, এটা বিকেলের ভিডিও। আমার বোনঝি, আমার মেয়ে দুজনে মিলে পিৎজা বানিয়েছে ঘরে। দেখো সব রকমের সবজি ফবজি দিয়ে কিভাবে পিৎজা বানাচ্ছে দেখো, গ্যাসের মধ্যে, গ্যাসের চুলায় স্টিম দিয়ে পানি আছে কিভাবে খুবই সুন্দর পিৎজাগুলো বানিয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। অনেকগুলো পিৎজা বানিয়েছে একসাথে, আট পিস পিৎজা বানিয়েছে। দেখো আরেক পিস হয়ে গেছে, খেয়ে একটু টেস্ট করছে মেয়েটা, খুবই টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে না?
আমিও একটু টেস্ট করছি, প্রচুর সুন্দর বানিয়েছে, এরকম দোকানেরও এত টেস্ট হয় না। আমরা আসার পর একটা খারাপ খবর শুনতে পেলাম। আমার মেজো ভাইও রাজস্থানে থাকে। মেজো ভাই, মেজো ভাবি, মেজো ভাবি, মেজো ভাবির ছেলে, ওদের খুবই শরীর খারাপ, যোধপুর হসপিটালে ভর্তি আছে। সেই জন্য এখন আমরা বেরিয়ে পড়েছি হসপিটালে যাওয়ার জন্য দেখতে। আমি, আমার বড় আপা, বড় আপার ছেলে, আমার ছেলে, চারজন মিলে এখন বেরিয়েছি যোধপুরে। এখান থেকে যোধপুর যেতে দু ঘন্টা লাগে। আমার বড় আপারা থাকে যোধপুর থেকে দু ঘন্টা দূর, সেখান থেকে এখন যাব আমরা যোধপুর। এখানে এসেছি, বাস না হলে কোনো কিছু ধরে যাব। এখানে এখান থেকে যাওয়ার অনেক কিছুই পাওয়া যায়, বাসও পাওয়া যায়, অনেক রকমের, বেশিরভাগ বাস যায়, আর অন্যান্য গাড়ি আছে। দেখি কি পাওয়া যায়, আমরা তাতে করে যাব।
চলো তোমরা দেখতে থাকো, আমরা যাই, কি আর করবো, এখন ঘুরতে এলাম বড় আপাদের বাড়ি একটু একটু ছুটিতে। একটা খারাপ খবর শুনতে পেলাম, আগে গিয়ে মানুষগুলোকে একটু দেখতে যাওয়াটা জরুরি ঘোরা বেড়ানো থেকে, যেহেতু আমরা এসেছি কাছে। দেখো আমরা এই গাড়ি পেয়ে গেছি, চলো আমরা যাচ্ছি এখন যোধপুর। হ্যালো গাইজ, আমরা যোধপুর এখন যাচ্ছি। তোমাদের ঘরে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর যারা সাবস্ক্রাইব করোনি ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা করে লাইক করে দিও। চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার বড় আপার ছেলে, এটা বড় আপা। দেখো আমরা এতে করে যাচ্ছি যোধপুরে। এখানে কোনো বেশি ঘর বাড়ি নেই, খালি জমি আর জমি, গাছপালা সব ভর্তি। এখানে সেরকম ঘন ঘন ঘর নেই, খালি রাস্তা। চলো এখানে আমরা এসে পড়েছি যোধপুর। যোধপুরে এসে এখানে আমরা যাচ্ছি এখন হসপিটালে। ফের যোধপুর বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল, সেখান থেকে ফের আমরা টোটো করে যাচ্ছি এখন হসপিটালে। অনেকটা দূর, অনেকটা রাস্তা, দু আড়াই ঘন্টা লেগে গেছে আসতে। নিজেদের পার্সোনাল গাড়ি করে এলে এতটা টাইম লাগে না, যেহেতু এনারা তো প্যাসেঞ্জার তুলছে নামাচ্ছে এরকম করতে করতে এসেছে না, সেই জন্য একটু লেটটা বেশি হয়ে গেছে। চলো আমরা এসে গেছি হসপিটালে, যতটা পাচ্ছি শেয়ার করছি। দেখো এটা হলো হসপিটাল, অনেক ভিড় আজকে, সবাই মনে হয় ছুটি দিয়ে দিচ্ছে, কালকে দিয়ালি আছে মেন। চলো আমরা এসে গেছি যেখানে ভর্তি আছে। দেখো পেশেন্ট সব ছুটি দিয়ে দিচ্ছে, আর এখানে আমাদের পেশেন্ট আছে। চলো আমরা ছুটি নিয়ে নিয়েছি, ছুটি দিয়ে দিয়েছে, যেহেতু সব পেশেন্টের ছুটি দিয়ে দিয়েছে। আল্লাহর রহমতে একটু ওর মধ্যে আমার ভাইয়ের ছেলে একটু সুস্থ আছে, ওষুধ সব লিখে দিয়েছে।
ভাবিরও ছুটি দিয়ে দিয়েছে, যেহেতু এটা বাচ্চাদের হসপিটাল। এখানে ভাবির চিকিৎসা খালি খুবই জ্বর এসে গেছিলো বলে এখানে ভর্তি করে নিয়েছিল। বললো অন্য কোথায় তোমরা ভর্তি করে দাও, তাই ভাবিকে নিয়ে চলে এসেছি। চলো অন্য কোনো ডাক্তারখানায়, আজ কালকে দিওয়ালির জন্য কোনো ডাক্তার থাকবে না, সব ছুটির মধ্যে থাকবে, সেই জন্য দেখা যাক আমার বড় আপুদের ওইখানে কোন ডাক্তার আছে, ওনার ঘরে নিয়ে যাবে বলছে। চলো এখানে ডাক্তারখানায় এসেও গেছি, এখানে অ্যাডমিট করা হয়েছে, স্যালাইন চড়িয়েছে। এখানে আমি শেষ করলাম। খুদা হাফেজ।